হ্যালো বন্ধুরা, বন্ধুরা চব্বিশ ঘন্টায় বশীকরণ এ যেন এক আশ্চর্য আলামত, প্রদীপের সমতুল্য। দিনরাত চব্বিশ ঘন্টার ভিতরে একজন ব্যক্তিকে বশীকরণ করা সত্যি কি আর বলবো, কাজটি করুন, এটি গুরুর দেওয়া বিদ্যা। তো নিয়ম সবচেয়ে বড় বিষয়। কাজ করার সময় আসনে ধূপদীপ জ্বালিয়ে নেবেন, সেলাইবিহীন বস্ত্র পরে নেবেন, নকশাটি লেখার সময় মাথার উপরে একটা রুমাল দিয়ে নেবেন। যখন লিখবেন সে সময় সেই দিন মাছ মাংস না খেয়ে কার্যটি করার চেষ্টা করবেন। এক কথায় তান্ত্রিক জগতের যে তিথি, নক্ষত্র, বার, নিয়ম সম্পূর্ণ মেনে এই কার্যটি করবেন, তবেই বুঝতে পারবেন রেজাল্ট কারে বলে। অপরদিকে গাইডলাইন জায়েজ না জায়েজ, ছেলেটি ইসলাম মেয়েটি সনাতন ধর্মের করবেন না, এতে বিপরীত ঘটনা ঘটবে। মেয়েটি মুসলিম ছেলেটি সনাতন ধর্মের এই কাজটি করবেন না। মেয়েটি ব্যাচলার ছেলেটি বিবাহিত, এ কাজ চলবে না। অন্যের স্ত্রীকে পটিয়ে আনা এটি চলবে না। জায়েজ মোতাবেক কার্য করার চিন্তাভাবনা করবেন, না জায়েজ মোতাবেক একেবারেই সম্ভব নয়। তো বন্ধুরা, এই কার্যটি এখানে দেওয়া আছে। এই নকশাটি কাফনের কাপড়ে তৈরি করে একটি নদীতে, একটি শ্মশানে, একটি উক্ত ব্যক্তির দরজার সামনে। এখন আপনারা এটি তৈরি করবেন কুমকুম গরচনা ও কস্তরি কালি দ্বারা। এই তিন কালি একত্রিত করে কাফনের কাপড়ে সুন্দরভাবে লিখে এটি প্রয়োগ করুন। কাফনের কাপড় যদি কবর থেকে মানে সম্ভব না হয় আপনারা সাদা কাপড়ে কাগজে লিখবেন, বাট সাদা কাপড়ে লিখবেন তবুও চলবে, কিন্তু কুমকুম গোরচনা কস্তরি এই কালিটা দিয়ে লিখবেন, রেজাল্ট অনিবার্য। তো আবারও নতুন আরেকটি বিদ্যা নিয়ে আপনাদের মাঝে আমি উপস্থিত হব। সে অবধি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই এই ফ্যামিলিতে যুক্ত হয়ে কাজটি করবেন, এটি আপনার এজাজত। এজাজত না নিয়ে কখনো কাজটি করার চিন্তা ভাবনা করবেন না। থানকে মান তো গুরুকে ধ্যান, বিশ্বাসে বস্তু মিলে তর্কে বহুদূর। আর বিশেষ করে অনলাইনে কোনো তান্ত্রিকের সাথে অর্থ দিয়ে লেনদেন না করাই অতি উত্তম। ধন্যবাদ।